বাবা চলে এসেছে শাশুড়ি মাকে শাড়ি দিতে। এই যে তো এই শাড়িটা, ব্লাউজটা অ্যান্ড এই ম্যাচিং করে পেটিকোটটা দেওয়া হয়েছে মাকে, আমার শাশুড়ি মাকে। দেখতেই পেলে। এদিকে আমার মা, বাবা, আমি সবাই চলে এসেছিলাম বাবার জন্য শপিং করতে। বাবা নিয়েছে এই প্যান্টটা আর ওই জিন্সের প্যান্টটা যেটা দেখালাম। আর আমি এই জামাটা বাবার জন্য নিয়ে গেলাম ট্রাই করানোর জন্য। বাবা কোনো মতেই ট্রাই করলো না, বললো আমার জামা আছে। এইদিকে আমার দিদাকে মেজো জেঠিমা এই শাড়িটা দিয়েছে। দেখো ওই যে মেজো জেঠিমা, মেজো জেঠুর মেয়ে, মেজো জেঠু সবাই বসে আছে। এদিকে আমার মা আবার চলে এসেছে বিউটি পার্লারে ভুরু প্লাক করতে। তো এইভাবেই কিন্তু আজকে দিনটা শুরু হয়েছিল। তো সবাইকেই আজকে শেয়ার করলাম শপিং আজকে আমাদের পুরো টোটালি কমপ্লিট। এদিকে আবার আমার মাসি, মা সবাই কানে চুড়ি মালা সব কিনতে ব্যস্ত। এদিকে আমি শাঁখা পলা এগুলো পরে একবার করে ট্রাই করছিলাম, খুব ভালো লাগছিলো এই ডিজাইন দুটো, তাই আমি দেখলাম। তো তারপর আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়লাম। তো দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, তোমরাও কিন্তু যেতে পারো। তারপর দেখো এদিকে মা শাঁখা পরে নিল। তারপরে আমরা চলে এসেছি মায়ের জন্য, মানে আমার দিদা বলেছিল সুচ সুতো নিয়ে আসার জন্য, তাই নানা রকমের সুতো নিয়ে নিলাম। তারপর বাড়ি যাওয়ার সময় এই যে মায়ের দর্শন করে বাড়ি চলে গেলাম। তো বাড়ি ঢোকার আগে তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য আমি ফার্স্টে দশটা চকলেট নিয়ে নিলাম, সব কিছু মিক্স করে নানা রকমের চকলেট।
কটাদার দোকানে ঘুগনি মিস করা যাবে না বাড়ি ঢোকার আগে।
তারপর
বাকি আছে বাজার করতে? বাজার বাবারে বাবারে, সুচ থেকে সুতো থেকে কানের থেকে মালা থেকে বিউটি পার্লার।
এই দেখো টাকা হয়েছে কিন্তু আবার টাকা বাকি আছে ওই।